আমার জন্য was heart breaking as anybody else যারা মাঠে ছিল বা খেলা দেখেছে সবার জন্য। But I was also happy যে একটা সময় মনে হচ্ছিল যে একদম ওয়ান সাইডেড, ওখান থেকে তিন তিন লেভেল করা অ্যান্ড then eventually হারা। There are also a lot of positives.
Tamim cricketer হলেও তার রক্তে ফুটবল, কেননা তার বাবা যে ছিলেন ফুটবল কোচ। একজন সাধারণ দর্শক হয়ে টিভি সেটের সামনে Bangladesh Football দলের হার মেনে নেওয়া কঠিন হয়েছে, যেখানে আগের দিনই তামিমের কথা হয়েছিল হামজা চৌধুরীর সাথে।
আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম, ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরও ভালো কিছু করার, I am sure they going to do it.
Aminul Haque সাফজয়ী কিংবদন্তি ফুটবলার। বারো মিনিটেই হামজা লিডের পর প্রথমার্ধের শেষ দিকে গোলকিপার মিতুল মারমার ভুলে হাস্যকর গোল হজম আমিনুলের তা চোখে লেগেছে। হেড কোচ ক্যাবরেরা প্রায় পাঁচ বছর ধরে জাতীয় দলের দায়িত্বে আছেন, কিন্তু তার এই সময়ে কমপক্ষে আটবার গোলকিপার কোচ পরিবর্তন হয়েছে। তিনি টিকে রয়েছেন বহাল তবিয়তে।
মনে হয়েছে যে আমাদের গোলকিপার কিছুটা হলেও নার্ভাস ফিল করেছে এবং সেখানে যদি গোলকিপার যদি ভালো সময় যদি সঠিক সিদ্ধান্তটা নিতে পারতো, তাহলে হয়তো বা আমাদের রেজাল্টটা ডিফারেন্ট হতো। কারণ আপনারা জানেন যে হারলে সবাই ওই কোচের উপরে দোষটা দেয়, আর জিতলে কিন্তু বলে যে সবাই জিতেছি আমরা। সো আমার কাছে মনে হয় যে কোচ সবসময় চেষ্টা করে তার বেস্ট টিম, বেস্ট পারফর্মার যারা রয়েছে তাদেরকে মাঠানোর মাঠে নামানোর জন্য। তো আনফর্চুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে, মানে টু the পয়েন্টে হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি, আমরা ধরে রাখতে পারি, আমরা কিন্তু এগিয়েছিলাম।
জামাল, সমিত, জায়ান, ফাহমিদুল জাতীয় দলের চার গুরুত্বপূর্ণ প্রবাসী ফুটবলার ছাড়া প্রথম একাদশ না নামানোটাকে কাঠগড়ায় তুললেন জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক আশরাফুল রানা। সঙ্গে গোল হজমে দায়ী করলেন ডিফেন্ডারদের সহজ ভুলকে।
ডিফেন্ডারদের ভুল ছিল এবং ডিফেন্ডার এবং গোলকিপারদের আসলে কমিউনিকেশনের জায়গাটা অনেক কম ছিল। আর স্পেশালি যদি বলি, আমার রাইট ব্যাক, লেফট ব্যাক আসলে নাইনটি মিনিটস যদি আমরা যদি ফলো করি, তাহলে তাদের জায়গা থেকে আসলে হংকং সুযোগটা নেয়, তারা উইং প্লে করার ট্রাই করে।
চোদ্দ অক্টোবর ফিরতি ম্যাচে কাবরেরা সেরাদের সুযোগ দিলে হংকংকে তাদের মাটিতে হারানো সম্ভব বলে মনে করেন সাবেকরা। মেহেদি নাইম, যমুনা স্পোর্টস, ঢাকা।